আপুদের পছন্দের সেই ভাইরাল রতন চুর চলে আসছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? অনেকদিন পর লাইভে চলে আসলাম, তাই না বলো?
হ্যাঁ আপু,
অনেক অনেক হেটার্সরা খুব খুশি হচ্ছিল যে লাইভে আসতেছি না, কাজকর্ম সব বন্ধ করে দিছি। নো ওয়ে ভাই, এত সহজ না। হ্যাঁ, কেউ তো মনে করো জিজ্ঞেসও করে না যে আপু কি হয়েছে তোমার, বরং সবাই উইশে থাকে যে সে যদি একটু কাজ বন্ধ করে দিত।
শরীর যত ভালো
সো এত হেসে লাভ নাই, ঠিক আছে? চলে আসলাম আবার। আপুরা একদম দুষ্ট হয়ে গেছে, মানে লং ভিডিও দেখতেই চায় না, আবার শর্ট ভিডিও দেখতে চায় না। কি চায় আসলে আপুরা? শুরু করো। প্রিয় দর্শক, এই রতন চুরের জন্য আমার পেজে না হলেও দুই হাজার মেসেজ আসছে এবং এইটার প্রায় দশ লক্ষ ভিউয়ার্স আসছে আমার পেজে, যে এত বেশি পছন্দ করেছে। এই দশ লক্ষ মানুষের জন্য আকর্ষণীয় কিছু রতন চূড় নিয়ে আসছি বাইশ ক্যারেটের, ওজনে আছে মাত্র পাঁচ আনা এবং ডিজাইন আছে কয়েকটি। সো আমরা আজকে ডিজাইনগুলো দেখে নিব। রাইট now আমি একটু দেখাই দিচ্ছি এখান থেকে। হ্যাঁ, এই যে ডিজাইনগুলো একটু জুম করে আমরা একটু নেই, এখান থেকে আমরা ডিজাইনগুলো দেখবো। ডিজাইনের আসলে চেঞ্জটা কোথায়? চেঞ্জ হচ্ছে তোমার কোনোটা আছে বাটারফ্লাই প্যাটার্ন, যেমন আমার হাতে এটা বাটারফ্লাই একটা প্যাটার্ন দেখা যাচ্ছে, কোনোটা আছে তোমার একটু ওভাল শেপের, কোনোটা আছে একটু রাউন্ড প্যাটার্ন, কোনোটা আছে তোমার একটু পাতা প্যাটার্ন, এবং আরো কয়েকটি ডিজাইনও অ্যাভেলেবেল আছে। তো আমি এক এক করে দেখাই দিচ্ছি। ফার্স্টে দেখানোর আগে একটা জিনিস আমি বুঝাই দিচ্ছি। এটার ডিজাইনটা দেখো, তুমি যখন হাতে পরবা, হাতে পরার পর একটা ফিঙ্গারিংও পরে ফেলতে পারবা, খুবই গর্জিয়াস লাগবে, খুব সুন্দর। এই রতন চুরগুলো একদম নতুন আসছে, আজকেই আসছে, ব্র্যান্ড একদম new brand collection, brand new collection. So এখানে আরো কয়েকটা ডিজাইন আমরা এই মুহূর্তে দেখে নিব। এই যে রতন চুর খুব সুন্দর, রাইট? বাইশ ক্যারেটের মধ্যে আছে, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে উইথ ইন্টারন্যাশনাল হলমার্কস তো থাকছে। এটা রাউন্ড প্যাটার্নের মধ্যে দেখে নাও। অনেকেই হচ্ছে ইনবক্স করবা যে আপু কোনটা আছে কোনটা আছে, যেটা থাকবে সেটাই নিতে হবে, কারণ এগুলা প্রচুর ডিমান্ড, আপুরা প্রচুর পছন্দ করে এবং স্টক আউট হয়ে যায় খুব আর্লি। এক এক করে আমরা প্রত্যেকটা ডিজাইন দেখে নিচ্ছি প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটা একটু উল্টা আসছে না,
হাসা যাবে
দেখো তো ভাইয়া। আচ্ছা একটু ঠিক করো, আমি এটা দেখাই দিই। হ্যাঁ নাও। আচ্ছা, এরপর দেখাচ্ছি অ্যানাদার প্যাটার্ন, এবং এটা কিন্তু পাতা প্যাটার্নের মধ্যে আছে, অনেক সুন্দর। ওই ভিডিওটার মধ্যে নিছো না?
আচ্ছা, সো এটা হচ্ছে পাতা প্যাটার্নের মধ্যে, এটাও অনেক সুন্দর। আচ্ছা, এরপরে দেখাবো আমরা আর একটা। প্রত্যেকটাই কিন্তু দেখার মতো, প্রত্যেকটাই প্রত্যেকটাই হচ্ছে দেখার মতো। খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, সবগুলোই তো পেঁচানো।
লেগে যায় আবার ঠিক হয়ে যায়, মানে একটু ঝাড়া দিলে ঠিক আছে।
আচ্ছা, সো এই যে আমরা এটা একটু দেখি, এটাও অনেক সুন্দর, খুবই চমৎকার। মাত্র পাঁচ আনায় পাচ্ছি বাইশ ক্যারেটের এই রতন চোর। অল রাইট, রেখে দাও। আচ্ছা, এবার আমরা লাইভের wow two hundred plus viewers আছে, মাশাআল্লাহ। গোল্ডের দাম কি কমবে? কমতেও পারে, বাড়তেও পারে, বাড়ার চান্সটাই বেশি, তবে একটু কমবে, কমবে তো অবশ্যই।
আচ্ছা,
নতুন কিছু নেক পিস আসছে, হ্যাঁ এগুলো দেখাই দিই, তুমি এগুলো দাও, উন্নত গুছাই ফেলো, প্রোডাক্ট বের করে ফেলো। এগুলো নিবা, নাও এগুলো নিবা, এগুলো ভিডিও আমার লাগে তো।
এটা এখানে
আচ্ছা নিয়ে নাও।
নতুন কালেকশন আসছে, হ্যাঁ সবগুলো নতুন।
হুম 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 প্রিয় দর্শক, এই ফ্রেমটার মধ্যে কিছু নতুন নতুন একুশ ক্যারেট বাইশ ক্যারেটের আকর্ষণীয় ব্রাইডাল নেক পিস দেখা যাচ্ছে। তো চলো এক এক করে প্রত্যেকটা নেক পিসের ডিজাইন আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। ভাই, এই ডিজাইনটা দেখে না আমার নিতে ইচ্ছা করতেছে, মানে আজকে আমি এখানে এসে আমার সবগুলোই পারচেস করতে ইচ্ছা করছে। এটা আছে এক ভরি এক আনা, এক ভরি এক আনা এক রতি দুই পয়েন্টের মধ্যে। এটা এক ভরি আছে, এটা মেবি একটু ভুল আছে, হ্যাঁ এটা মেবি একটু ভুল আছে,
হ্যাঁ আমি তো দেখি ওইটা দিন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, এটা একটু দেখি, দশ আনা নয় পয়েন্ট, দশ আনা নয় পয়েন্ট, হ্যাঁ এটা আছে দশ আনা নয় পয়েন্টের মধ্যে। খুব সুন্দর, খুবই দারুণ। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, আমি জানি তো এটা দশ এগারো আনার মধ্যেই হয়।
আপু, এটা হচ্ছে এগারো আনা। লেখাতে একটু ভুল হয়েছে, ইলেভেন লিখবে, লিখে ফেলছে একবারে।
আচ্ছা আচ্ছা, এখানে পয়েন্ট পড়ে গেছে, মানে ইলেভেনই ছিল, পয়েন্ট পড়ে যাওয়ার কারণে এক ভরি এক আনা মনে হচ্ছে।
আচ্ছা যাই হোক,
বাই the way, এটা যে কি সুন্দর, এটা আবার তুমি যে কাউকে যদি বলো না এক ভরির নেকলেস, বিশ্বাস করবে, কারণ কি জানো, অনেক সুন্দর এবং এটা চওড়া করে প্যাটার্ন করে ডিজাইন করা।
বিশ্বাস করবে
এটা আছে অনলি এগারো আনা, অনলি এগারো আনা।
এগারো আনা।
এটা অনেক সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
আমি এই যে উনারা বলবো
আচ্ছা, ম্যাচিং করে আবার দুলো আছে, এবার তুমি ঝুমকাও নিতে পারো, ঝাপটা দুলো নিতে পারো। আমরা চলে যাচ্ছি আরেকটা প্যাটার্নের, যেমন এইটা আট আনায় পাচ্ছি, বিশ্বাস হয় এত সুন্দর সুন্দর সেমি ব্রাইডাল কালেকশন, খুবই চমৎকার, মাত্র আট আনা এক রত্তিতে পাচ্ছি, আমেজিং। এটা কিন্তু একুশ ক্যারেটের মধ্যে, ইন্টারন্যাশনাল হলমার্কস তো থাকছে। আরো কিছু দারুন দারুন ডিজাইন দেখবো। আসলে এত সুন্দর সুন্দর কালেকশন আসছে না, আমি নিজেই পাগল হয়ে যাই। এটা আছে আট আনা পাঁচ রত্তি, দেখো সানফ্লাওয়ার প্যাটার্ন, তিনটা ফুল দেখা যাচ্ছে। চুর এখানে হচ্ছে তোমার চিকের যে ডিজাইনটা থাকে সেই ডিজাইনটাও নিচে পাচ্ছি। তো খুব চমৎকার, এবং এটা গলা ভরাট হয়ে যাবে। আছে না যে টার্সেলটা দেখা যাবে সামনে থেকে, এরকমটা না।
খুব সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর। এবং এই প্যাটার্নের না আরো কয়েকটা আছে আমাদের কাছে। হ্যাঁ, এটাও আছে মাত্র সাত আনা দুই রত্তি। দেখো বোঝার কোনো উপায় নাই, একটা আট আনা সামথিং আর একটা হচ্ছে সাত আনা সামথিং। সো অ্যামেজিং কালেকশনস আসছে আমাদের, নতুন নতুন ডিজাইন, ব্র্যান্ড নিউ কালেকশন। আমাদের এখানে অনেক দারুণ দারুণ ডিজাইন আসছে আজকে। এইটা মাত্র বারো আনা, সিরিয়াসলি এটা বারো আনা?
জি, এটা বারো আনা।
এটা এটা এখন মানে এটা বারো আনা কিভাবে সম্ভব? এটা তো খুবই চমৎকার একটা নেক পিস, এটা মাত্র বারো আনা। সিরিয়াসলি অ্যামেজিং, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ওই দিয়ে দেখি একটু, এটা
হ্যাঁ, আমরা একটু একটু ওয়েটটা জেনে নিচ্ছি এখন এই মুহূর্তে। এক্স্যাক্টলি বারো আনা, বারো আনা এক রত্তি আছে।
বারো আনা এক রত্তি।
অলরাইট। আচ্ছা, আমাদের কাছে আর একটা সুন্দর একটা নেক পিস চলে আসছে, এত দারুণ।
এটার নাম কি জানেন?
এটার নাম কি?
এটার নাম হচ্ছে তেঁতুল পাতা।
তেঁতুল পাতা। আচ্ছা, তেঁতুল পাতা এটা না? আচ্ছা যাই হোক, সেটা পাতা বাহার বলতে পারি। খুব সুন্দর পাতা বাহার নেকলেস। ওয়াও, এটা না আমরা টার্সেল দিয়ে মাথায় পরতে পারবো, খুব সুন্দর।
কিন্তু তেঁতুল পাতা হিসেবে এটা পরিচিত বেশি।
তাই তেঁতুল পাতা হিসেবে এটা ফেমাস, ফেমাসিটি পেয়েছে।
হ্যাঁ, ফেমাস বেশি।
ওকে, অনেক দারুণ, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা না গলা একদম চিকের মতো পরতে পারবো, টার্সেল দিয়ে একদম এইভাবে পরতে পারবো। অ্যামেজিং, খুবই সুন্দর। আচ্ছা, চার আনা আছে, চার আনার কম আছে, পাঁচ আনা সামথিং। এটা যে কি দারুণ প্রিয় দর্শক, পাঁচ আনা সামথিং, এটা যে কি দারুণ, অ্যামেজিং কালেকশন। আচ্ছা, আরেকটা দেখাই, ইস কি দারুণ দারুণ কালেকশন। মাত্র সাত আনা পাঁচ রত্তি, মাত্র সাত আনা পাঁচ রত্তিতে পাচ্ছি। অ্যামেজিং তো, লাইফ ক্লিয়ার না?
হুম,
আচ্ছা, এটা একটু দেখাই, এটা আছে নয় আনা দুই রত্তি। এই প্যাটার্নের কয়েকটা ওজনের আছে, তাই না? একটা আছে তোমার আহ আট আনা, এটা আছে নয় আনা তিন রত্তি,
কোনটা? আট আনা সাড়ে আট আনা এরকম শুনি।
আট আনা আছে একটা, তারপর হচ্ছে তোমার সাত আনা আছে, আর এটা আছে নয় আনা, সাড়ে নয় আনা। খুবই সুন্দর। আচ্ছা, এরপর আমি নতুন যে সীতা আসছে সেই সীতাগুলো দেখাই দিব, যেটা তোমরা এক ভরিতে পাচ্ছ। এই সীতা এক ভরিতে, এক ভরিতে মাত্র এক ভরি তিন রত্তি নয় পয়েন্ট। অ্যামেজিং তো, এক ভরিতে পাচ্ছি, এক ভরিতে, খুবই সুন্দর।
দেখতে দেখা যাচ্ছে কিন্তু দুই ভরি অলমোস্ট।
এইটা আসলে দেখতে মনে হচ্ছে আসলে এক ভরি দশ বারো আনা হবে। দেখো কত সুন্দর, সেন্টারটা দেখলাম, এবার বেল্ট দেখলাম। ওকে, একুশ ক্যারেট। আর একটা সুন্দর ডিজাইন দেখাবো। এটা কি আসলে এক ভরির মনে হয়? এক ভরিরও না, এটা মাত্র পনেরো আনা, মাত্র পনেরো আনায় একটা দারুণ সীতা দেখাবো, মাত্র পনেরো আনায়, মাত্র পনেরো আনায়, এত সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই চমৎকার চমৎকার কালেকশনস আমরা পাচ্ছি। অ্যামেজিং, হ্যাঁ অ্যামেজিং কালেকশনস পাচ্ছি আমরা।
ওকে, এবার আমরা চলে যাচ্ছি, আর কি আছে?
যেগুলো
ও হ্যাঁ, বাইশ ক্যারেটের নতুন কিছু নেক পিস আসছে। এটা এক ভরি পাঁচ আনা, এটা এক ভরি পাঁচ আনা, বিশ্বাস হয়? এটা মাত্র এক ভরি পাঁচ আনা, এক ভরি পাঁচ আনা, এক ভরি পাঁচ আনা, খুব সুন্দর। আচ্ছা, এরপরে ট্রাই কালার মধ্যে সিমিলার প্যাটার্ন পাচ্ছি, অনলি দুই ভরি তিন আনা পাঁচ রত্তি, অনলি দুই ভরি তিন আনা পাঁচ রত্তি। এটা অনেক সুন্দর, বড় সড়ো। নতুন কিছু চেইন আসছে, এই চেইনগুলোর ওজন কত?
চার আনা সাড়ে চার আনা এরকম।
চার আনা সাড়ে চার আনার কিছু চেইন আসছে, রাফ ইউজ করা যাবে তাই না?
Rough use, regular rough use করা।
Rough and tough use করতে পারবা, রেগুলার ইউজ করতে পারবা। নতুন নতুন কিছু চেইন চলে আসছে, অনেক সুন্দর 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 কালেকশন। আচ্ছা, এটা কয় ভরি আছে? পাঁচ ভরি না?
হ্যাঁ,
এটা মাত্র আড়াই ভরি। আমি নিজেই অবাক হয়ে গেলাম, এটা পাঁচ ভরি হওয়ার কথা ছিল।
খুবই মোটা কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক চওড়া না, চওড়া প্যাটার্নের।
হ্যাঁ,
এটা আড়াই ভরিতে পাচ্ছি, বাইশ ক্যারেট বেন্ড চেইন, খুব সুন্দর।
এই মোহন ভাই,
আপু তোমার লাইভ অনেক ভালো লাগে। এটা আমার সাথে, আমার কাছে দাও, আমার কাছে দাও, অন্যগুলো আনতে আনতে দেখাই দেই, ন্যানো গুলো দেখাই দেই একটু, দাও। এটা কি ন্যানো?
হুম,
দাও।
এই যে,
আচ্ছা, এটা ন্যানো, এটা চার আনা দুই রত্তি। ওয়াও, চার আনা দুই রত্তির মধ্যে একটা অ্যামেজিং কালেকশন পাচ্ছি। চার আনা দুই রত্তির মধ্যে অ্যামেজিং একটা কালেকশন, খুব দারুণ দারুণ কালেকশন আসছে। এটা নতুন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খুবই দারুণ। এটা কার চাই বলো? এই নেক পিসটা কার চাই? এটা পরলে না খুব সুন্দর লাগবে। আচ্ছা, আমরা এই ওজনের মধ্যে আর কি কি আছে
কোনটা নিব?
এগুলোর মধ্যে? এই চার আনার মধ্যে চার আনা এক রত্তি আরেকটা দেখা যাচ্ছে, এটা বাইশ ক্যারেট মনে হয়, বাট একটু ইউনিক না, একটু বেশি ইউনিক আমার কাছে মনে হচ্ছে, একটু বেশি ইউনিক।
এই যে, এই যে লেজের কাছে সবগুলো বাইশ ক্যারেট,
আচ্ছা, আমার ইয়াররিংটার ওয়েটটা কতটুকু জানতে চাচ্ছে। লেজার কাট আমাকে দেখাও না ভাই, এত ভালো লাগে আমার লেজার কাট। তিন আনা চার রত্তি।
সাড়ে বারো আনা।
আমার কানের দুলটা আছে সাড়ে বারো আনা। ওয়াও, লেজার কাট চেইন কার চাই বলো? অনেক সুন্দর। হুম, এরপর দেখো পাঁচ আনা তিন রত্তির মধ্যে, পাঁচ আনা তিন রত্তির মধ্যে এটা কালেক্ট করতে পারছি। সুন্দর সুন্দর ডিজাইন, এটা পাতা ডিজাইন না? ওয়াও, তিন আনা পাঁচ রত্তি, তিন আনা পাঁচ রত্তি, খুবই অ্যামেজিং কিন্তু। তিন আনা পাঁচ রত্তিতে এটা পাচ্ছি, এটা খুব সুন্দর। স্ক্রিনশট তুলে ফেলবো আমরা, তুলে অর্ডার প্লেস করে ফেলবো। তিন আনা তিন রত্তি।
তিন আনা তিন রতিতে এটা কালেক্ট করতে পারছি, তিন আনা তিন রতিতে এটা কালেক্ট করতে পারছি, খুব সুন্দর। নয় আনা দুই রতিতে এটাও অনেক অ্যামেজিং, বড় সড় একটা চেইন। নয় আনা দুই রত্তির মধ্যে এটা কালেক্ট করতে পারছি। হ্যাঁ, নয় আনা দুই রত্তির মধ্যে অ্যামেজিং। এটা গলায় পরলে অনেক সুন্দর লাগবে। এই দেখো একদম পুরা ছোট্ট ছোট্ট কিউট কিউট কালেকশনস তো। আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখবো।
এই যে লেজার আরো আছে।
লেজারের মনে হয় অনেক আসছে না এবার নতুন, ওজনও তো কম, তিন আনা পাঁচ এক রত্তি দেখা যাচ্ছে, তিন আনা এক রত্তিতে লেজার কাটের অসংখ্য কালেকশন চলে আসছে আমির জুয়েলার্সে। প্রাইস কিন্তু বলছি না ডিয়ার, প্রাইসটার জন্য পেজ ইনবক্স করবা কাইন্ডলি। তিন আনা তিন রত্তি মাত্র, তার মধ্যে এত হেভি। তিন আনা তিন রত্তি মাত্র, তার মধ্যে এত হেভি, দেখে তো মনেই হচ্ছে না। আচ্ছা, অনেক ডিজাইন আছে, আমি কয়টা দেখাবো বলো তো? তিন আনা দুই রত্তি, সবই হচ্ছে তিন আনা দুই রত্তি, তিন আনা তিন রত্তি এরকম, এর উপরে নাই। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা, এটা আছে তিন আনা চার রত্তিতে, তিন আনা চার রত্তিতে পাচ্ছি। আমার না এই চেনগুলা এত ভালো লাগে। তিন আনা চার রত্তিতে পাচ্ছি এটা, হ্যাঁ খুব সুন্দর, খুবই চমৎকার, দারুণ দারুণ কালেকশন।
কি নয় কি লাগবে?
আচ্ছা, এখানে এটা দেখি ভাই, এটা তো আমার পছন্দ হয়ে গেল। কিউট না? মফচেন নাকি? মফচেনের বাচ্চা এটা,
মুখ এটা।
ছোট ভার্সন চলে আসছে। কত ভরি আছে দেখি চলো। মাত্র এগারো আনায় মফচেন, এটা কি বিশ্বাস হয়? মাত্র এগারো আনায় মফচেন, মাত্র এগারো আনায়, অ্যামেজিং। মাত্র এগারো আনায় মফচেন পাচ্ছি, আমি তো বিলিভ করতে পারছি না ডিয়ার, মাত্র এগারো আনায়। ওকে, এটা দেখি। এরপরে দেখবো মাত্র এগারো আনা দুই রতিতে একটা সুন্দর চেইন নেকলেস, সুন্দর চেইন নেকলেস, এই যে মাত্র এগারো আনা দুই রতিতে। ওকে, এটা রাউন্ড প্যাটার্নের চেইন, কত? আট আনা। আমার ভালো লাগে এই চেইনটা। এটা মাত্র আট আনায় পাচ্ছি, মাত্র আট আনায় এত বড় একটা চেন। টিকলি দেখাবো, টিকলি দেখাবো, টিকলি আছে, অনেক টিকলি আছে। এটা দেখি, এটা দশ আনা, এটা দশ আনা, নতুন আসছে দশ আনা না?
হুম
সুন্দর তো দশ আনা হিসেবে। ওজনটা আমি আরো বেশি মনে করেছিলাম, বাট এটা দশ আনা।
আপু আপনাকে মেসেঞ্জারে নক করেছিলাম, প্লিজ অ্যান্সার দিন। এটা কি মারিয়াম? আচ্ছা আপু আমাকে পেজে নক করবেন, হ্যাঁ পেজের থেকে আমি ইনবক্স করলে আমি দেখতে পারি, আর পার্সোনাল আইডিতে আসলে এত মেসেজ আমি চেক করি না, খুব একটা থাকি না, সবসময় পেজে থাকি, তো পেজ ইনবক্স করবা কাইন্ডলি, ওকে? আচ্ছা আমরা আর কি দেখবো? আচ্ছা এখানে না কম ওজনের চেন দেখতে চাচ্ছে ডিজাইনের মধ্যে, আমরা সেগুলো দেখাই দিই কম ওজনের।
কম ওজনগুলো তো দেখা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কোনটা আছে? লাইট ওয়েটে দেখতে যাচ্ছে। আচ্ছা এগুলো সবই সুন্দর। এগারো আনা দুই রত্তি, এটা এগারো আনা দুই রত্তির মধ্যে পাচ্ছি। আমি কিন্তু ওয়েট বলে দিচ্ছি, প্রাইসটা কিন্তু জানার জন্য পেজ ইনবক্স করবা। আচ্ছা অনেক আছে ন্যানো প্যাটার্নটা পছন্দ করো, ন্যানোটাও নিয়ে নিতে পারো, মাত্র এক ভরি আহ দুই রত্তির মধ্যে আছে এটা। হ্যাঁ এটা ফুল ন্যানো।
ফুল নেন
আচ্ছা তো এটা খুবই সুন্দর ফুল ন্যানোর মধ্যে এটা কালেক্ট করতে পারছো এক ভরি দুই রত্তির মধ্যে। তো এটার লেন্থটা যদি আমরা একটু দেখি, এই যে লেন্থ থাকবে এতটুকু, ঠিক আছে? শাড়ির উপরে, শাড়ির পাড়ের উপরে কিন্তু লেন্থটা খুব চমৎকার করে বসে থাকবে। চাইলে ন্যানোর সাথে চেইনও যে ডিজাইন আছে সেগুলো নিতে পারবা। এবার হচ্ছে দেখে নিব নয়ানা চার রতি। ও আমার ঝাপটা কানের দুলের জন্য ওইটা ডিয়ার আমি কাস্টমাইজ করে বানিয়েছিলাম। সো এই যে দেখো, আচ্ছা খুব সুন্দর
ঝুমকাটা না,
ঝুমকা প্লাস ঝাপটাটা বিয়েরটা। এক ভরি দুই আনা এক রত্তি, এক ভরি দুই আনা এক রত্তি, মটর মালা বলেন এটাকে, মটর মালা।
হ্যাঁ
আমরা একটু লাইট ওয়েটের আপুরা দেখতে চাচ্ছিল, বারবার কমেন্টস করছে।
এই যে
হ্যাঁ এই যেটা লাইট ওয়েট তো দেখানো হয়েছে ডিয়ার, পাঁচ আনা ছয় পয়েন্ট, পাঁচ আনা ছয় পয়েন্ট, অনেক দারুণ দারুণ। আচ্ছা এবার হ্যাভি তো চলে যাই, আমরা মফ চেন দেখাই দিব। মফ চেন প্রিয় দর্শক, রাইট আমরা এখন মফ চেনের কালেকশনস দেখবো। আমরা কিন্তু লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। মফ এই যেগুলো, এগুলো দেখানো হয়েছে, দাও, সমস্যা নাই, দিয়ে দাও আমাকে, আমি দেখাই দিচ্ছি এখান থেকে আমি দেখি।
বড়গুলো দেখবো
হ্যাঁ একটু এটা সরাও, এইটা কতটুকু আছে ভাই? এটা খুব সুন্দর, সাত আনা ছয় পয়েন্ট, আর লাগবে না তাহলে। সাত আনা ছয় পয়েন্ট, সাত আনা ছয় পয়েন্ট, হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা এরপরে আমরা যেটা দেখবো, ছোট ছোট কিছু কালেকশন আছে ছয় আনা এক রত্তির মধ্যে, ছয় আনা এক রত্তি বল করে ডিজাইন করা আছে, একদম ক্লোজ ভিউতে দেখাচ্ছি। হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, আরেকটু হ্যাভির মধ্যে যদি তোমরা দেখতে চাও বাট বল ডিজাইন চাচ্ছ, চোদ্দ আনা পাঁচ রতি হলেই এটা নিতে পারবা।
আচ্ছা, ওই যে আমাদের কিন্তু আপু দেড় আনার মধ্যে চেন গুলো এভেলেবেল আছে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো দেখা দিব, বের করো। সেটা সেন্টারটা দেখি।
ভাইয়া, ভাইয়া,
আমাদের এখানে হচ্ছে দেড় আনার চেন গুলো এভেলেবল আছে।
ভাইয়া,
খুবই সুন্দর এখানে প্রত্যেকটা ডিজাইন। আসলে কোনটা রেখে কোনটা দেখাবো বলো। এটা অনেক কম ওজনের, I guess এটা চার আনা মাত্র পাঁচ রত্তি, চার আনা পাঁচ রত্তি, চার আনা পাঁচ রত্তিতে এটা পাচ্ছি, চার আনা পাঁচ রত্তিতে। এটা আছে তোমার বারো আনা চার রত্তি,
ভাইয়া,
বারো আনা চার রত্তিতে রোডিয়াম রোজ গোল্ড করা আছে, as you can see, খুব সুন্দর। ওকে ডান, এটা সব দেখানো শেষ। আর কি আছে? আমরা এখন কত দেড় আনার চেন গুলো না, মফ চেন গুলো একটু দেখিয়ে দিই, তারপরে দেড় আনার চেন গুলো দেখিয়ে দিব।
একটু মপচেন দেখে
মফ চেন যেমন আমাদের অনেক অনেক ভাইরাল এবং অনেক অনেক বেশি পছন্দ করে আপুরা, সেই মফ চেনের কালেকশন গুলো কিন্তু আজকে দেখবো। রতন চুরের কথা যাতে কেউ না ভুলো, বারবার রতন চুরটা একটু রিমাইন্ড করে দিচ্ছি। রতন চুরের অনেক অনেক ডিজাইন এভেলেবেল আছে, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, এবং মাত্র পাঁচ আনা থেকে রতন চুরের কালেকশন আমরা কালেক্ট করতে পারবো।
পাঁচ আনা থেকে।
আমরা এখন দেখে নিব মফ চেন, আমাদের সেই বিখ্যাত বিখ্যাত কালেকশনস, তাই না?
হ্যাঁ,
অনেক ডিমান্ডিং কালেকশনস, খুবই সুন্দর সুন্দর কালেকশনস আছে।
শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, স্টক আউট হয়ে যাচ্ছে না, আবার কবে আসে ঠিক নাই, বাট অর্ডার করলে তো পাবোই। এক ভরি তেরো আনা, বোঝা যায় এটা এক ভরি তেরো আনা?
অর্ডার করলে তো পাবে, কিন্তু ওই যে অনেক আপুর আছে এখানে অনেকগুলো পছন্দ করে রেখেছে যে আসবো আসবো।
এটা এটা তো বোঝাই যায় না যে এক ভরি তেরো আনা, এক ভরি তেরো আনা, এটা বোঝার কোনো উপায়ই নাই। আচ্ছা, এরপরে দেখে নিব আরেকটা ডিজাইন, এটা এক ভরি দশ আনা, এটা আছে এক ভরি দশ আনা, খুবই অ্যামেজিং কালেকশনস পাচ্ছি, খুব সুন্দর। এক ভরি দশ আনা হিসেবে অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে আমরা দেখব কালেকশনস পাচ্ছি প্রিয় দর্শক, খুব দারুণ দারুণ কালেকশনস পাচ্ছি। আচ্ছা, এটা দেখি, এটার ওজন অনেক কম, মাত্র এক ভরি দুই আনা, মাত্র এক ভরি দুই আনা হলেই তুমি এই মফ চেনটা, ন্যানো মফ চেনটা কালেক্ট করতে পারবা, মাত্র এক ভরি দুই আনা হলেই। হ্যাঁ, ওই যে খুব সুন্দর, এটা দেখি, এটাও তো সুন্দর না, ছোটর মধ্যে এটা আছে তোমার মাত্র দশ আনা পাঁচ রত্তি নয় পয়েন্ট, মানে দশ আনা পাঁচ রত্তি নয় পয়েন্ট, অর্থাৎ এটা এগারো আনাই। এগারো আনা হলেই এটা তুমি কিনতে পারবা। এটা এগারো আনা, খুব সুন্দর। আচ্ছা, এটা দুই ভরি এক আনা। ওয়াও, এটা দেখে বোঝাই যায় না দুই ভরি এক আনা, এটা দেখে মনে হয় আড়াই ভরি। দুই ভরি এক আনা।
পাঁচচল্লিশ গ্রাম।
ম্যাচিং করে কানের দুল, ফিঙ্গারিং নিতে পারবা। দুই ভরি দুই আনা দুই রত্তি, দুই ভরি দুই আনা দুই রত্তি, দুই ভরি দুই আনা দুই রত্তিতে এটা পাচ্ছি। অনেক দারুন, অনেক দারুন। হ্যাঁ, কালার গোল্ড করা আছে, কয়েকটা কালার করা আছে। অলরাইট, আমরা কিন্তু লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। কিছু চেইন কালেকশনস দেখিয়ে লাইভটা ক্লোজ করবো। চেইন গুলো নিয়ে আসো। ও নিয়ে আসছো? এগুলো বাইশ ক্যারেট না একুশ ক্যারেট?
বাইশ ক্যারেট চুমকি চেন,
চুমকি চেন, বাইশ ক্যারেট চুমকি চেন। আচ্ছা দাও আগে সব একসাথে দেখাই। বাইশ ক্যারেট চুমকি চেন চলে আসছে। হ্যাঁ, বাইশ ক্যারেটের চুমকি চেন, এক আনা দুই রত্তির মধ্যে, আবার এক আনা এক রত্তিতেও আছে, তাই?
একানা দুই রত্তি, আবার একানা এক রত্তিও আছে। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দেখে নিচ্ছি। এগুলো কি রাফ ইউজ করা যাবে?
রাফ ইউজ করা যাবে আপু,
রাফ ইউজ করা যাবে। আচ্ছা, আমরা এটা একটু দেখে নিচ্ছি। খুব সুন্দর, এটা খুব সুন্দর। হ্যাঁ, ছোট বড় তো আছে। এগুলো কি মোটামুটি আরো ছিল তো, অনেক ছিল তো, এগুলো সোল্ড হয়ে গেছে না সবগুলো মোটামুটি।
ছোট বড় আছে। হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসতে হবে।
আচ্ছা, লেন্থ তো অনেক ভালো, অনেক লেন্থ আছে, অর্থাৎ তুমি বড় করে পড়তে পারবা, ছোট চাইলে ছোটও নিতে পারবা, ছোট অ্যাভেলেবেল আছে, তিনটা সাইজ আছে টোটাল।
এখানে হচ্ছে সাইজ আছে, তিনটা সাইজ আছে।
খুবই চমৎকার। হ্যাঁ, হলমার্ক যুক্ত গোল্ড বাইশ ক্যারেট, খুব সুন্দর সুন্দর। আচ্ছা, ছোট বড় প্রত্যেকটার সাইজ কিন্তু আমি বলে দিচ্ছি যে সাইজ কিন্তু এভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা, ও ভাই ভাই ডবল লাগছে।
এই যে খুলে গেছে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এই ছোটটা দেখো, ছোটটা না কোনটা?
এই যে
ছোটটা। হ্যাঁ, ছোটটা কতটুকু আসবে লেন্থ? আমার কাছে অনেক ভালো লেগেছে এটা। Wow, so thank you so much for watching and joining our live session. প্রিয় দর্শক, রাইট now আমি এখন লাইভটা ক্লোজ করে দিচ্ছি।
রতন চুরের কথাটা আবার মনে করাই দিন সবাইকে।
ইনশাআল্লাহ সবার সাথে আবার দেখা হবে। এবং আমাদের আজকের লাইভের মূল আকর্ষণ ছিল রতনচুর কালেকশন নিয়ে, কারণ আমাদের রতনচুরের অনেক অনেক ডিজাইন আছে, একটা দুইটা ডিজাইন না, প্রচুর কালেকশন আসছে রতনচুরের। এবং ইনশাল্লাহ আমার পেজ থেকে তোমরা ভিডিওগুলো পেয়ে যাবা, ছবিগুলো পেয়ে যাবা ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।